কন্টেন্ট এবং এনগেজমেন্ট কৌশল। ১. নিয়মিত উচ্চমানের কন্টেন্ট পোস্ট করুন, আকর্ষণীয় ভিজুয়াল, ভিডিও এবং মূল্যবান তথ্যের জন্য লক্ষ্য রাখুন। ২. Facebook রিল ব্যবহার করুন, ছোট আকারের ভিডিওগুলি বর্তমানে ব্যাপকভাবে পৌঁছায় এবং এনগেজমেন্ট পায়। ৩. প্রায়শই লাইভে যান, লাইভ ভিডিওগুলি বিজ্ঞপ্তি ট্রিগার করে এবং রিয়েল টাইম এনগেজমেন্ট বাড়ায়। ৪. আকর্ষণীয় প্রশ্ন জিজ্ঞাসা করুন, দৃশ্যমানতা বাড়াতে মন্তব্য এবং আলোচনাকে উৎসাহিত করুন। ৫. হাস্যরস এবং ট্রেন্ড ব্যবহার করুন, সম্পর্কিত মিম বা ট্রেন্ডিং কন্টেন্ট দ্রুত। ৬. পোল এবং কুইজ চালান, ইন্টারেক্টিভ কন্টেন্ট আরও বেশি শেয়ার এবং এনগেজমেন্ট পায়। ৭. গল্প বলুন, পর্দার পিছনের ঘটনা, ব্যক্তিগত গল্প বা গ্রাহকের প্রশংসাপত্র শেয়ার করুন। ৮. প্রতিটি পোস্টে ট্যাগ ব্যবহার করুন, সর্বদা একটি কল টু অ্যাকশন অন্তর্ভুক্ত করুন, লাইক, ফলো অথবা শেয়ার করুন। ৯. একটি স্পষ্ট প্রোফাইল ছবি, আকর্ষণীয় জীবনী এবং ক্লিকযোগ্য লিঙ্ক ব্যবহার করুন। আপনার সেরা পোস্টটি পিন করুন, প্রথমবারের মতো আসা দর্শকদের কাছে আপনার সেরা কন্টেন্ট প্রদর্শন করুন।